আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমরা প্রাচীন বাংলার অন্যতম নিদর্শন চর্যাপদ নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো এখানে আমি সংক্ষিপ্ত সামারি দেওয়ার চেষ্টা করেছি। তো চলুন, আশা করি এই সামারিটা দেখে আমরা অনেক উপকৃত হব। তো চর্যাপদ আবিষ্কৃত হয় 1907 সালে। চর্যাপদ মূলত ছিল হচ্ছে গান সংকলন, এটাকে সাধন সঙ্গীতও বলা হয়। এবং এই সাধন সঙ্গীতগুলো রচনা করেছিলেন যারা, তারা ছিল বৌদ্ধ ধর্মাবলম্বী। এবং এই বৌদ্ধ ধর্মাবলম্বী যারা, তাদেরকে বলা হতো হচ্ছে বৌদ্ধ সহজিয়াগণ। এবং এই চর্যাপদগুলোর হচ্ছে ছন্দ ছিল মাত্রাবৃত্ত ছন্দ। এবং এই চর্যাপদগুলোর টপিক ছিল যে কোনটা আচার আর কোনটা আচরণীয়, এই বিষয়গুলো এখানে লেখা হয়েছিল। এবং সেই সময় মানুষের যে জীবনযাত্রা, সে জীবনযাত্রা এখানে তুলে ধরা হয়েছিল এই চর্যাপদের মাধ্যমে। চর্যাপদ মূলত এক কথায় বলতে গেলে এখানে আসলে বিভিন্ন নীতি বাক্য এবং সেই সময় মানুষের যে জীবনযাপন, সেগুলো এখানে চর্যাপদের ভিতরে উপস্থাপন করা হয়েছিল। তো আমরা একটি তাল পাতার মধ্যে চর্যাপদ লেখা একটি ছবি দেখতে পাচ্ছি। এখন আমরা চলে যাব পরের স্লাইডে। তো চর্যাপদ মূলত 1907 সালে রচনা যখন আবিষ্কার হয়, তার আগের কথা এটা, তখনও আসলে এটা নিয়ে গবেষণা চলছিল। তো রাজেন্দ্রলাল মিত্র বিবিধার্থ পত্রিকার সম্পাদক ছিলেন। তো উনি এই চর্যাপদের বিষয়ে লিখেন হচ্ছে Sanskrit Buddhist literature in Nepal গ্রন্থে। তিনি আসলে প্রথম হচ্ছে এই চর্যাপদ বিষয়ে তথ্য দেন। এই তথ্য অনুযায়ী যখন হচ্ছে এই হরপ্রসাদ শাস্ত্রী এই বিষয়ে রিসার্চ শুরু করেন, তখন তার ওই তথ্যকে কেন্দ্র করেই তিনি প্রথমে নেপালে যান। তো হরপ্রসাদ শাস্ত্রীর উপর কিভাবে দায়িত্ব অর্পিত হলো, যখন ব্রিটিশ সরকার আসলে এই বাংলার বিভিন্ন অঞ্চলের যে সাহিত্য আছে সেগুলো কালেক্ট করার জন্য যখন কালেক্ট করার জন্য এই হরপ্রসাদ শাস্ত্রীর উপরে দায়িত্ব আরোপ করলো। তো হরপ্রসাদ শাস্ত্রী ছিলেন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের বিভাগীয় প্রধান। তো তার উপরে এই দায়িত্বটা দেওয়া হলো। তো উনি হচ্ছে 1853 সালে জন্মগ্রহণ করে এবং 1931 সালে মৃত্যুবরণ করেন। তো উনি এই হচ্ছে রাজেন্দ্রলাল মিত্র, রাজেন্দ্রলাল মিত্রের এই সূত্র ধরেই তিনি প্রথমে নেপালে যান হচ্ছে 1897 সালে। তো তার এই সূত্র ধরে তিনি যখন নেপালে যান তখন 1897 সালে তিনি প্রথমে যান নেপালে, কিন্তু তিনি ব্যর্থ হন। তারপর 1898 সালে তিনি আবার নেপালে যান, আবার তিনি ব্যর্থ হন। কিন্তু আবার তিনি 1907 সালে আবার নেপালে যান এবং নেপালের হচ্ছে রয়্যাল লাইব্রেরি থেকে তিনি এই চর্যাপদ মূলত চর্যাপদের মূলত চারটা তিনি গ্রন্থ পান। তার মধ্যে ছিল চর্যাচর্য বিনিশ্চয়, যেটা বাংলা ভাষায় রচিত ছিল। তার মধ্যে ছিল ডাকার্ণব নামে একটি, সরহপাদের দোহা নামে একটি এবং একটি ছিল কৃষ্ণপাদের দোহা। তার মধ্যে ডাকার্ণব, সরহপাদের দোহা এবং কৃষ্ণপাদের দোহা অপভ্রংশ ভাষায় রচিত ছিল, আর চর্যাচর্য বিনিশ্চয় ছিল বাংলা ভাষায় রচিত। এখন আমরা জানব যে তিনি কালেক্ট করার পরে এই চর্যাপদগুলো কালেক্ট করার পরে তিনি বঙ্গীয় সাহিত্য পরিষদ হতে 1916 সালে, আর তখন বাংলায় চলছিল 2323 সন, এই চর্যাচর্য বিনিশ্চয়, তারপরে ডাকার্ণব, সরহপাদের দোহা এবং কৃষ্ণপাদের দোহার মধ্যে যে পদগুলো ছিল সেগুলো তিনি হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধগান ও দোহা নামে প্রকাশ করে দেন। এই যে বঙ্গীয় সাহিত্য পরিষদ, এটা মূলত বাংলা একাডেমি যেমন হচ্ছে গবেষণা করে বিভিন্ন সাহিত্য নিয়ে, সেই সময় হচ্ছে বঙ্গীয় সাহিত্য পরিষদ এই বিভিন্ন বাংলার বিভিন্ন সাহিত্য নিয়ে গবেষণা করা হতো। তো ওখান থেকে তিনি মূলত এই হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধগান ও দোহা নামে প্রকাশ করে দেন। এখন আসি চর্যাপদ সম্পর্কে বিভিন্ন ভাষাবিদের বা গবেষকদের যে মতভেদ রয়েছে সেগুলো সম্পর্কে। শহীদুল্লাহ মনে করেন যে চর্যাপদ মূলত যখন রচনা করা হয় সেই সালটা ছিল 650 থেকে 1200 সাল। এদিকে সুনীত কুমার মনে করেন যে 950 থেকে 1200 সনের মধ্যেই চর্যাপদ আসলে রচনা করা হয়। এদিকে আবার সুকুমার সেন মনে করেন যে 900 থেকে 1350 সনের মধ্যে চর্যাপদ রচনা করা হয়। তো শহীদুল্লাহ যে তার গ্রন্থের মধ্যে চর্যাপদ সম্পর্কে আলোচনা করেন তিনি, সেটি ছিল বুদ্ধিস্ট মাইট্রিক সং। আর এদিকে সুনীত কুমার যে বইয়ে তার চর্যাপদ সম্পর্কে আলোচনা করেছেন সেটি হলো the origin and development of Bengali language.
এদিকে সুকুমার সেন যে গ্রন্থে চর্যাপদ সম্পর্কে আলোচনা করেছেন সেটি হলো বাংলা সাহিত্যের ইতিহাস। এদিকে শহীদুল্লাহ মনে করেন যে 23 জন কবি চর্যাপদ লিখেছেন, এটাই মূলত প্রাধান্য বেশি পায় যে 23 জন কবি দ্বারাই চর্যাপদ মূলত লেখা হয়েছে। এদিকে সুকুমার সেন মনে করেন যে 24 জন কবি চর্যাপদ লিখেছে। শহীদুল্লাহর মতে চর্যাপদের পদসংখ্যা 46.5টি, আর এদিকে সুকুমার সেনের মতে চর্যাপদের পদসংখ্যা হচ্ছে 51টি। শহীদুল্লাহ মনে করেন চর্যাপদের ভাষা হচ্ছে বঙ্গকামরূপী। তারপরে আমরা চলে যাব, যখন চর্যাপদের কবিরা এই কাব্যগুলো লিখছিলেন তখন চলছিল হচ্ছে পাল শাসন। তো পাল শাসন স্থায়ী ছিল 400 বছর। তো চর্যাপদে যে পদগুলো পাওয়া যায়নি সেটা হলো 23 নং পদ ভুসুকুপার, 24 নং পদ কাহ্নপার, 25 নং পদ তন্ত্রীপার এবং 48 নং পদ কুকুরিপার। এই পদগুলো আসলে পাওয়া যায়নি। এখন চর্যাপদের আদি কবিকে, চর্যাপদের আদি কবি হলো লুইপা এবং বেশি পদ রচয়িতা হলো কাহ্নপা। তো এই দুটা কোশ্চিন হচ্ছে আমাদের বিভ্রান্ত করে। আবারও বলি, চর্যাপদের আদি কবি হলো লুইপা, বেশি পদ রচনা করে কাহ্নপা। আর লুইপার পদ হচ্ছে 1 ও 29 নং পদের রচয়িতা, আর এদিকে হচ্ছে কাহ্নপা 13টি পদ রচনা করেন, মানে সর্বাধিক পদ রচনা করেন। আর এদিকে প্রবাদ বাক্য আছে হচ্ছে চর্যাপদের মধ্যে প্রবাদ বাক্য আছে হচ্ছে 6টি। তো এই ছিল আমাদের সংক্ষিপ্ত চর্যাপদ সম্পর্কে আলোচনা। আরেকটা তথ্য দিয়ে রাখি যে চর্যাপদের টীকাকার মূলত মুনিদত্ত। তো এই মুনিদত্তের আসলে যে টীকা সেটি মূলত এই হরপ্রসাদ শাস্ত্রী এই টীকা থেকে মূলত চর্যাপদগুলো বিশ্লেষণ করে আলোচনা করেছেন। তো এ পর্যন্তই, ধন্যবাদ।